আপনি কি এমন অবস্থার মধ্যে আছেন যেখানে মনে হয় সব কিছু ধ্বংস হয়ে গেছে? আপনি কি এমন কষ্টের মধ্যে আছেন যা সহ্য করার মতো না? তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ আপনি যদি আল্লাহের প্রিয় বান্দা হন, তাহলে এই কষ্টটুকুই হতে পারে আপনার জন্য রহমত। শুনুন এমন একটি সত্য গল্প যেটা বদলে দেবে আপনার মন। কষ্ট, এই শব্দটি আমাদের সবার জীবনে আছে। কিন্তু আপনি কি জানেন, আল্লাহ তাআলা কষ্ট শুধু শাস্তি হিসেবে দেন না, অনেক সময় তিনি প্রিয় বান্দাদের পরীক্ষার জন্য কষ্ট দেন। হাদিস শরীফে এসেছে, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি পরীক্ষা করেন। তিরমিজি। যেমন নবী আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম, যিনি 18 বছর ধরে কুষ্ঠ রোগে ভুগেছেন, তার সমস্ত সম্পদ, সন্তান, স্বাস্থ্য হারিয়েছেন, কিন্তু তবুও আল্লাহর প্রতি তার ভালোবাসা ও ধৈর্য এক বিন্দুও কমেনি। যেমন সোনাকে আগুনে পোড়ানো হয় বিশুদ্ধ করার জন্য, তেমনি বান্দাকে কষ্ট দিয়ে পবিত্র করেন গুনাহ মোচনের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কষ্ট এমন এক জিনিস যা মুমিনের গুনাহ মাফ করে দেয়। আল্লাহের নিকটবর্তী বানানোর জন্য। অনেকেই সুখে আল্লাহকে ভুলে যান, কিন্তু দুঃখে তাকে বেশি ডেকে নেন। এটাই কষ্টের রহস্য। আল্লাহ আপনাকে তার কাছে ডাকছেন। একজন যুবক ছিল যার জীবন বিলাসিতায় ভরা ছিল। নামাজ পড়ত না, আল্লাহকে স্মরণ করত না। একদিন সড়ক দুর্ঘটনায় তার দুটি পা চিরতরে অচল হয়ে যায়। প্রথমে সে ভেঙে পড়ে, কিন্তু ধীরে ধীরে কোরআন পড়া শুরু করে, হৃদয়ে শান্তি ফিরে পায়। একদিন সে বলে, আমি যদি এই দুর্ঘটনায় না পড়তাম তাহলে হয়তো জান্নাত হারিয়ে ফেলতাম। আল্লাহ আমাকে ভালোবেসে কষ্ট দিয়েছেন। এক, sabr করুন ও ধৈর্য। আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে থাকেন। সূরা বাকারা আয়াত 153। 2, নামাজ, দোয়া ও কোরআন মনকে প্রশান্ত করে তোলে। 3, পজিটিভ থাকা। বলুন, এই কষ্ট আমাকে গড়ে তুলছে। 4, কেউ না থাকলেই আল্লাহ আছেন, এই বিশ্বাস ধারণ করুন। প্রিয় ভাই ও বোন, আজকে আপনি যে কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন হয়তো আল্লাহর একটি বিশেষ পরিকল্পনার অংশ। হয়তো এই কষ্টের মধ্যেই আপনার জীবনের সবচেয়ে বড় নেয়ামত লুকিয়ে আছে। তাই হতাশ হবেন না, হতাশা শয়তানের কাজ। আপনার এই কষ্টকে আল্লাহর দিকে ফেরার সেতু বানান। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে অবশ্যই লাইক, শেয়ার করুন এবং আমাদের ইসলামিক বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।